আমরা জানি যে টেম্পারেচার্স ইন এশিয়া সারা গ্লোবালি কম্পেয়ার করলে এশিয়ার টেম্পারেচার্স কিন্তু দুই ডিগ্রি আরো বেশি রাইজ করছে। Bangladesh is one of them, but Bangladesh কিন্তু প্রচন্ড হিট ভালনারেবল অ্যান্ড বাট এতদিন ধরে কিন্তু আমরা এগ্রিকালচার সাইডটা নিয়ে একটু বেশি ফোকাস করতাম। এখন ভেরি রিসেন্টলি আমরা দেখছি যে আমাদের আরবান সিটিজে এই ফেনোমেননটা আরো বেশি হয়ে উঠছে অ্যান্ড এখানে কিন্তু the reason behind this is urban heat island. যখন একটা সিটি বাড়তে থাকে বাড়তে থাকে তো অনেক গাছ কাটা পড়ে যায়, অনেক পানির ওয়াটার বডিজ শুকিয়ে যায় বা অকুপাইড হয়ে যায়, হ্যাঁ বন্ধ হয়ে যায়। আমাদের ক্ষেত্রে অনেক অবৈধভাবে অকুপাইড হয়ে গিয়েছে। সো ওইসবের কারণে অ্যান্ড অলসো আমাদের ইউনো হাই অনেক থার্মাল জেনারেশন হচ্ছে from all these high rises and built up environments. For example, যে ড্রেনেজ বেসিন গুলো আমরা বলি, যে যেখানে পানিগুলো ড্রেন করে গ্রাউন্ড ওয়াটার নিচে যাওয়ার কথা ছিল, ওখানে সব concrete. Over eighty percent deforestation experience করেছি in Dhaka city, over one hundred percent loss of water bodies experience করেছি। So what does that mean? Definitely এখানে এটা যে আমরা যে এখন ফেস করছি এক্সট্রিম হিট, এটা আনঅ্যাভয়েডেবল অলমোস্ট। আমাদের দেশে একটা ইউনিক ফ্যাক্টর is আমাদের পপুলেশন অনেক বেশি, স্পেশালি আমি সিন্স আমি সিটির চিফ হিট অফিসার হয়ে হিসেবে কাজ করছি, আমি সিটির ব্যাপারে বলি, আমাদের শহরে ঢাকা নর্থে পনেরো মিলিয়ন ফিফটিন মিলিয়ন পিপল বাস করছে, আর ওদের মধ্যে আবার দুই হাজার মানুষ আসা যাওয়ার মধ্যেও আছে।
জি।
তো এই এটার কারণে কিন্তু আমাদের শহর একদম মানে কি বলবো এক্সস্টেড, ওভারবার্ডেন্ড, ওভারওয়েলমড হয়ে যাচ্ছে।
ওভারবার্ডেন, হ্যাঁ।
এর উপরে when you add extreme heat onto it, এটা প্রত্যেকটা আরবান সিস্টেমকে কিন্তু উইক করে ফেলছে, whether it's waste management or whether it's water systems or whether it's electric uh, energy demand. So প্রত্যেক from every which way আমাদের extreme heat is affecting us. So I would say definitely that makes us a very unique city indeed to handle so many problems. আর এত বিশাল বড় একটা population, it's the size of a country, this ওরকম একটা পপুলেশন নিয়ে when we're dealing with it, that makes us unique. আসলে হিট নিয়ে ফোকাস আমাদের ছিল না, to be honest, before I became chief heat officer. Nationally focus ছিল না, বা urban বা লোকাল লেভেলেও ফোকাসটা ছিল না। Um, আমার অ্যাপয়েন্টমেন্টের পরে আমি আমি অনেক জায়গায় এই হিট যে একটা সিরিয়াস লেভেল, একটা পাবলিক হেলথ ক্রাইসিস, এটা যে it's it's a real thing, এই জিনিসটা নিয়েও আমি অনেকের কাছে গিয়েছি যে আপনারা কি জানেন this is going to affect everybody, if not today then tomorrow, if not this year then next year. আমাদের কোনো হেলথ ডেটা নাই এটার উপরে। আমি যখন সিটি কর্পোরেশনের সাথে কাজ করার চেষ্টা করেছিলাম ইন টার্মস অফ You know figuring out what is our mortality rate in terms of increasing temperatures, but আমরা আমি বের করতে পারিনি because we don't have that data. And even then আমাদের ওই ডেটাটা নাই যেটা স্পেসিফিক রিলেটেড টু উইমেন, যেখানে আমরা অনেক ডেটা ইনইকুইটি দেখছি। ফর এক্সাম্পল, উনি যে বললেন যে heat affects children and older people, কিন্তু heat also affects women so much. আমাদের not only are we biologically মানে unable to regulate our temperatures as efficiently during heat wave, but the burden of keeping us and our families cool are on us.
Hmm definitely.
হ্যাঁ, মানে স্পেশালি আমরা যখন ভালনারেবল এলাকায় যাচ্ছি, তখন কিন্তু আমরা দেখছি যে মারা সারা রাত জেগে জেগে থাকে, তাদের বাচ্চাদেরকে ইউনো ঠান্ডা রাখার চেষ্টা টেক কেয়ার করে, তাদের স্বামীদেরকেও টেক কেয়ার করে, এন্ড তারা না ঘুমায় না কিন্তু, বা দুই তিন ঘন্টা ঘুমায়, পরের দিন the whole process starts again.
Take care করার জন্য।
এখন যে সরকার স্কুলও বন্ধ করে দিয়েছে, it's the impact of that the impact of that will be that মারা কিন্তু এখন বাচ্চাদেরকে এখন টেক কেয়ার করতে হবে।
এটা খুব ভালো একটা সিদ্ধান্ত।
আমি চাই যে সবাই জানে, সবাই যাতে জানে যে মাদের উপরে বার্ডেন কিন্তু অনেক বেশি। You know, the women in our societies have to deal with a lot, and heat is uh, something that is affecting all of their responsibilities, whether it's cooking, cleaning, looking after your kids, and and just living as a as a as a person. Tree planting program করেছি। So over five thousand trees we have planted in these informal areas.
আচ্ছা।
And ওই ওই প্রোগ্রামের থ্রু দিয়ে না আমরা অনেক কিছু জানতে পেরেছি about their lives, about their problems, and তাদের কিন্তু অনেক অনেক প্রবলেমস। আর আমি যদি ওইটা বলতাম যে there is another problem যেটা তোমার এখন কিন্তু you have to be aware of, তাহলে কিন্তু alarm bells would have rung in their head. So we had to be very gentle and sensitive because he, আমাদের আমার it, it is a universal truth যে heat, even though আমরা সবাই heat feel করছি, আমাদের access to cooling কিন্তু even না, মানে it's not equal, right?
হুম হুম।
আমি আমরা যেরকম এখন এসিতে বসে আছি, আমরা চাইলেই কিন্তু a lot of us have access to cooling whenever we want it. So এরকম এলাকায় যখন আমরা গিয়েছি, আমরা দেখেছি যে ওদের অনেক সমস্যা অলরেডি আছে।
জি।
যদি আমি ওভাবে বলতাম যে এখন তোমার অতি গরম নিয়েও চিন্তা করতে হবে, তাহলে কিন্তু ওরা অত ভালো করে might not they might not have taken it. তো আমরা যখন আমরা গাছ লাগানোর ইনিশিয়েটিভটা নিয়ে গেলাম, তখন আমরা কথাবার্তা বলতে পারলাম যে তোমাদের কি কি, মানে একসাথেই আমরা গাছ গেল।
আচ্ছা।
অনেক আগ্রহ ছিল, কারণ ওরা অ্যাট this point ওদের ওই সচেতনতা হয়ে গিয়েছে যে গাছ ওদের সমাজের জন্য ভালো।
জি।
আমরা ঢাকা শহরে যখন আমরা সবুজ এলাকা খুঁজি, তখন কিন্তু ইউজুয়ালি আমরা গুলশান, বনানী বা ক্যান্টনমেন্ট এরিয়া এগুলো এইখান এখানে বেশি বেশি দেখি বা সরকারি এলাকায় বেশি বেশি দেখি।
সোহরাওয়ার্দী উদ্যান আছে, আমাদের রমনা পার্ক আছে, সেই জায়গায় আমাদের কিছু
জি জি জি, বাট আমরা ভালনারেবল এলাকায় কিন্তু দেখি না, আমরা কনজেস্টেড ডিপলি, হ্যাঁ, এখানে বলে ট্রি ইনইকুইটি।
গাছের সংখ্যা কম।
সো এই জিনিস এইটা অ্যাড্রেস করতে এটা অ্যাড্রেস করার জন্যই কিন্তু আমরা ওই এলাকাগুলোতে শুরু করেছি। আর আমরা জানি যে ওই এলাকাগুলো সবচেয়ে বেশি হিট ভালনারেবল।
আচ্ছা।
সো আমরা যখন গেলাম, ওরা অনেক, যেমন ওরা অনেক ফলের গাছ চেয়েছিল, কিন্তু আমি যে চাচ্ছিলাম বড় বড় শিল করে বড় বড় গাছ, কিন্তু আমরা একটা কম্প্রোমাইজে এসে আমরা একসাথে কাজটা করতে পেরেছি।
আচ্ছা।
অ্যান্ড কমিউনিটি মেম্বাররাই ওই গাছগুলোকে মেনটেন করছে। এই বছর আমাদের আমরা চাচ্ছি যে আবার ফেরত যেতে। আর গত বছর তো আমাদের একটা পার্টনারশিপ হয়েছিল উইথ ডিফারেন্ট প্রাইভেট অর্গানাইজেশনস। এবার পুরোপুরি ডিএনসিসি ফান্ডেড একটা ইনিশিয়েটিভ করব আমরা, যেটাতে আমরা গ্রিন জবসও ক্রিয়েট করার চেষ্টা করব কমিউনিটির মাধ্যমে। আর আমরা আরো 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 ভালো কোয়ালিটির কাজগুলো করব, কারণ লাস্ট টাইম অনেক বাচ্চারা গাছগুলো ছিঁড়ে ফেলেছিল বা পুরো কয়েকজন পুরুষ মানুষরা মানে পছন্দ করেনি যে মহিলাগুলো কেন আমাদের সাথে কাজ করছে।
হুম হুম।
সো এইবার জি বলেন।
আচ্ছা, এখানে আরো একটা কথা আমি জিজ্ঞেস করি যে গাছ লাগানোর যে যে প্রজেক্টটা আপনারা হাতে নিচ্ছেন, সেখানে আপনারা স্কুল কলেজের বাচ্চাদেরকে কেন অন্তর্ভুক্ত করছেন না?
হুম, অবশ্যই আমরা করছি।
কারণ ওরাই তো ভবিষ্যতে আসলে নাগরিক এই এই শহরের।
জি,
তো শহরের যাই কিছু এখন হচ্ছে, আরো খারাপ যদি হয় সেটার ভুক্তভোগী তো তারাই হবে।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ, তো তাহলে তাদেরকেই কেন এগিয়ে আসতে আপনারা উৎসাহিত করছেন?
এইবার আমাদের প্ল্যান আছে। সো এই প্ল্যানটা হচ্ছে মে আঠারো তারিখ থেকে শুরু হবে। এটা একটা হিট অ্যাওয়ারনেস বা হিট অ্যাকশন উইক আমরা করতে যাচ্ছি। সো প্রথম এটা মেতে আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত হবে, তারপর জুনে হবে আঠারো থেকে, যেরকম লাস্ট এই পুরো হিট সিজনের থ্রু দিয়ে প্রত্যেকটা মাসের লাস্ট দুই দুইটা সপ্তাহ আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করবো।
হুম হুম।
এখানে ভলান্টিয়ার্সও ইনভলভ থাকবে, তারপর অনেক ট্রি প্ল্যান্টিং ইনিশিয়েটিভ থাকবে। প্রথম মাসে আমরা ফোকাস করতে চাই about how to stay safe from heat, মানে অতি গরম থেকে আমরা কেমনে সুরক্ষিত থাকতে পারি। আমরা আমাদের এলডারলি বাবা মা বা আমাদের আমাদের ফ্যামিলিতে যদি কোনো ছোট শিশু থাকে এবং মানসিকভাবে যদি কেউ ডিসেবল থাকে, তাহলে ওদেরকে কেমনে আমরা প্রোটেক্ট করতে পারি?
ছোট শিশু থাকে। হুম হুম। হুম হুম।
And how do we identify যে আমাদের ফ্যামিলিতে কারা সবচেয়ে বেশি ভালনারেবল? Because easily, আচ্ছা, যে প্রেগনেন্ট সে বেশি ভালনারেবল, বাট অলসো যে যারা যাদের অটিজম আছে বা যাদের স্কিজোফ্রেনিয়া আছে তারা বেশি ভালনারেবল, যে মেবি হার্টের জন্য মেডিসিন খাচ্ছে বা কিডনি, সো কারা বেশি ভালনারেবল এন্ড ওদেরকে আমরা কেমনে ইন্ডিভিজুয়ালি প্রিপেয়ার হতে পারি, আর ফর হিট ওয়েভ আমরা কিরকম প্রিকশনস নিতে পারি, because সচেতনতা বাড়ানো is one important factor, but city কেমনে অন্য অন্য অর্গানাইজেশন সাথে কোলাবরেট করে কেমনে ইনফ্রাস্ট্রাকচারালি সাপোর্ট করতে পারি, যে এরকম করে সবাইকে যাতে আমরা অ্যাওয়্যার করতে পারি যে এটা extreme heat, yes it's there, but এখান এটা এখান থেকে কিন্তু আমরা বের হয়ে আসতে পারি।
হ্যাঁ। জি।
কিন্তু আমি এইটাও বলবো যে It is very difficult for some people, to be very honest, যাদের কথা আমি মেনশন করলাম। আমি আমি চিন্তা করি যে অনেক যারা আছে ওরকম এলাকায় যারা থাকছে, ওরকম বাসা যারা থাকছে, যাদের হিট ওয়েভের সময় বারো ঘন্টা কারেন্ট নাই বা ইলেকট্রিসিটি নাই, যেটা হয়েছে গত গত হিট ওয়েভের সময়, রাইট? সো ওই ক্ষেত্রে আমরা কি করতে পারি? ওই ক্ষেত্রে, কারণ সিটির হাতে তো এটা নাই, সিটির হাতে পাওয়ার নাই। সো আমরা কেমনে মেক শিওর করতে পারি যে ভালনারেবল এলাকায় গুলায় যাতে পানির অ্যাক্সেসিবিলিটি থাকে, ভালনারেবল এলাকায় গুলো যাতে ইলেকট্রিসিটি থাকে।
হুম হুম হুম
আরেকটা জিনিস হচ্ছে মহিলারা, আপনি যে বললেন পানি পান করার ব্যাপারটা, আমরা সবাই জানি যে পানি খাওয়া উচিত, কিন্তু ফর এক্সাম্পল আমি আর আপনি আমরা যদি একদিন জানি যে আমরা সারাদিন বাইরে থাকবো, আমরা কি পানি খাবো ওরকম ভাবে? আমাদের জন্য washroom access, sanitation is a very important issue.
খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
So এই দিক দিয়ে কিন্তু সিটি চেষ্টা করছে। আমরা ওয়াটার এইডের সাথে ইনশাল্লাহ we are going to collaboration with them যে how do we increase accessibility of bathrooms that are safe and clean and smell good for women, because we know that that is a factor. আর মহিলাদেরকেও বুঝতে হবে যে এখন আগে আগে যেরকম পানি না খেয়ে আমরা মেবি চলতে পারতাম, that is not going to work and that is very dangerous for your health. So এই জিনিসগুলো আমাদের কথা বলতে হবে আমাদের publicly, very we have to make a big fuss about it. আমরা জানি যে আমরা গাছ লাগাচ্ছি, মেয়র মেয়র মহোদয় অনেক গাছ লাগাচ্ছে, আমি আমিও ইনফর্মাল সেটেলমেন্টস এলাকাগুলোতে গাছ লাগাচ্ছি, কিন্তু আমরা দুইটা জায়গা বের করে নিয়ে আসছি, একটা ডিএনসিসি এলাকা, একটা ministry of roads and highways এর এলাকা, একটা কল্যাণপুরে, একটা বনানীতে, যে ওখানে আমরা নগর বন করব। তো এই এই বনটা নট পরিবেশের জন্য ভালো, এটা বায়ু দূষণের জন্য ভালো এবং এটা হিট মিটিগেটিং। আরেকটা জিনিস আমি করতে চাচ্ছি, মহাখালীতে একটা এলাকা জাস্ট পড়েছিল, একটা মানে ডায়ালেক্ট একটা এলাকা, ওই ওইটা আমরা একটা ট্রান্সফর্ম করে একটা কুলিং জোন করার চেষ্টা করছি। That will be specifically for women and children. It's not exclusively for women and children, but এটা they will be prioritized.
They will be prioritized.
It's a non-smoking area. It is going to be painted pink and uh, it is going to be shaded, ventilated, and greening থাকবে আশেপাশে।
Okay.
It is a pilot, but I want to do more of these around the city. আমি চাই যে এগুলা বস্তি এলাকায় আরো বেশি করে থাকুক, আর প্রত্যেকটা জায়গার নিডস কিন্তু অন্যরকম, রাইট?
জি।
এন্ড আমি এটাও অ্যাভয়েড করতে চাই যে এরকম ইনফর্মাল এরিয়া যদি আমি একটা সুন্দর ফ্যান্সি একটা জিনিস করে বসি, তার পাশে এলাকায় জেন্ট্রিফিকেশন, ভাড়া বেড়ে যাবে। So I want to avoid gentrification. R so যতটুক পসিবল আমি আমি সাপোর্ট করতে চাই। তো ওই দিক দিয়ে কিন্তু স্কুল, এরকম এলাকায় যে স্কুলগুলো আছে ওগুলাকেও রেট্রোফিট করে ওগুলাকেও একটু বেটার করে কিন্তু আমরা they can be used as community cool spaces.
হুম হুম
So এরকম আমাদের অনেক উদ্যোগ আছে যেগুলা যেগুলা নিয়ে আমি আশা হ্যাঁ কাজ করছি, ইনশাল্লাহ দেখি কি হয়।
কাজ করছেন।
বাট আমি জানি যে এরকম করতে করতেই আমরা হিট রেজিলিয়েন্ট অবশ্যই হতে পারবো।